কাল ষষ্ঠ দফার নির্বাচন, বাংলার ৮টি কেন্দ্রে নির্বাচন রয়েছে। এই ৮টি কেন্দ্রের মধ্যে যেমন পুরুলিয়া থাকছে, Ghatal থাকছে, থাকছে আরও ৬টি কেন্দ্র। পুরুলিয়া থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়, Ghatal থেকে থাকছে আমাদের আরও এক প্রতিনিধি সৌমিত্র রায়। প্রথমে উজ্জ্বল, তোমার কাছে আসবো, শেষ মুহূর্তের কি প্রস্তুতি দেখছে এবং নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারেন ভোটাররা তার জন্য কি ব্যবস্থা নিয়েছে কমিশন?
দেখো, প্রথমত বলি যে রাত পোহালেই ভোট এবং পুরুলিয়ায় ভোটের যে ঐতিহ্য তা সাধারণত দেখা গেছে যে পুরুলিয়ার নির্বাচনে খুব বেশি গন্ডগোলের নজির নেই। এখানে শান্তভাবেই ভোট হয়, যদিও 135 কোম্পানি সিআরপিএফ এখানে দায়িত্বে আছেন এবং তার সঙ্গে কুইক অ্যাকশন টিম যেটা রয়েছে তারাও কিন্তু দায়িত্বে থাকবেন, সেটাও 135 কোম্পানি। 1903টে বুথে ভোট গ্রহণ হবে এবং সকাল থেকেই সেই ভোট গ্রহণ শুরু হয়ে যাবে। আমরা যে ডিসিআরসির সামনে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিছু রিজার্ভ মানুষজন আছেন, বাকিরা কিন্তু তাদের কেন্দ্রে পৌঁছে গেছেন। এই পুরুলিয়া এমন একটা জায়গা যেখানে পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে এবং বেশ কিছু বুথ আছে যেগুলো কিন্তু রীতিমতন মানে ভৌগোলিকভাবে বেশ কঠিন। সেই সমস্ত জায়গায় কিন্তু ভোটকর্মীরা ইতিমধ্যেই পৌঁছে গেছেন এবং কাল সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হবে। তাৎপর্যপূর্ণ হচ্ছে এখানে কিন্তু ত্রিমুখী লড়াই এবং মজা হচ্ছে যে তুমি যদি দেখো এখানে চারজন যে মূল প্রার্থী বা তিনজন যে মূল প্রার্থী, তিনজনেই কিন্তু মাহাতো। এখানে জ্যোতির্ময় সিং মাহাতো যিনি এমপি রয়েছেন, বিজেপির প্রার্থী। এখানে যিনি শান্তিরাম মাহাতো যিনি বিজেপি তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন তিনিও মাহাতো, এবং নেপালদেব মাহাতো যিনি সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থী রয়েছেন। এছাড়াও কুর্মীদের পক্ষ থেকে আরও একজন প্রার্থী কিন্তু উঠে এসেছেন, তিনি হচ্ছেন অজিত মাহাতো। মূলত এখানে আদিবাসীদের যে সংগঠন রয়েছে তার থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে সব মিলে এখানে কিন্তু মাহাতোদের একটা বড় ভোট ব্যাংক রয়েছে এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু এই মাহাতোদেরকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আমরা যে অঞ্চলটায় রয়েছি এটা হচ্ছে ঝালদা অঞ্চল, বাগমুন্ডি যে বিধানসভা তার মধ্যে একটা অংশ। অতীতে দেখা গেছে যেটুকু গন্ডগোল পুরুলিয়াতে হয়েছে তা কিন্তু মূলত এই বাগমুন্ডি এবং ঝালদাতেই। তবে সেই গন্ডগোল কিন্তু অন্যান্য জেলায় যে গন্ডগোলের ছবিটা সামনে বারবার উঠে আসে।
একেবারে উজ্জ্বল, অর্থাৎ বোঝা যাচ্ছে যথেষ্টই তৎপর নির্বিঘ্নে ভোট করাতে প্রশাসন। অন্যদিকে আপনাদেরকে যেরকম পুরুলিয়ার ঝালদার ছবি দেখালাম, এবার ঘাটালে নিয়ে যাব, আপনাদের ঘাটালের ছবি সামনে রাখবো। আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় এই মুহূর্তে রয়েছে, সৌমিত্রের সঙ্গে কথা বলবো।
আবার কেটে গেছে।
সৌমিত্র, Ghatal লোকসভা কেন্দ্র মানে আমরা দেখতে পাচ্ছি যে দেব একদিকে, একদিকে হিরণ চট্টোপাধ্যায়, একে অপরকে আক্রমণ ঘিরে একেবারে তরজা তুঙ্গে রয়েছে। এই পরিস্থিতির মধ্যেই আগামীকাল ভোট রয়েছে।
কি খবর রয়েছে সেখানে?
একেবারে দেখো, এই ষষ্ঠ দফা যে লোকসভা নির্বাচন, সেখানে তারকা কেন্দ্র বলা যায় এই Ghatal কেন্দ্র। এখানে একেবারে দেব এবং হিরণ মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে। তুমি দেখতে পেয়েছো শেষ কয়েকদিন ধরেই দেব আর হিরণ একে অপরকে আক্রমণ করছে এবং সেই দুজনের যে তরজায় একেবারে যেন ভোটের পারদ এই Ghatal লোকসভা কেন্দ্রে অনেকটাই বেড়ে গিয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি ঘাটালে, যে আমার পেছন দিকে তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন ভগবান শাহ যে ছবিটা দেখাচ্ছে, যে হোটেলের ছবি, এখানেই দেব এখানে উঠবে। এখনো পর্যন্ত যেটা খবর যে তৃণমূল প্রার্থী, লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী দেব এখানে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। তিনি আর কিছুক্ষণ বাদেই এখানে এসে পৌঁছবেন, কলকাতা থেকে ইতিমধ্যেই রওনা দিয়েছেন। আর অন্যদিকে বিজেপির প্রার্থী যে হিরণ, তিনি এখানে ইতিমধ্যেই রয়েছেন এই ঘাটালে। এবং ফলে এই যে দেব এবং হিরণের যে প্রতিদ্বন্দ্বিতা, এটা ষষ্ঠ দফার যে লোকসভা নির্বাচনের এই যে তারকা কেন্দ্র Ghatal, সেখানে একেবারে অন্য মাত্রা পারদ যোগ করছে। এবং এখানে তোমাকে বলে রাখি, এখানে মোট 295টি বুথ রয়েছে এই Ghatal লোকসভা কেন্দ্রে এবং তার মধ্যে 295টা বুথের মধ্যে মহিলা পরিচালিত মডেল বুথের সংখ্যা হচ্ছে 20টি। ফলে এই যে বুথের যে শেষ মুহূর্তের যে পরিস্থিতি, শেষ মুহূর্তের যে কর্মকাণ্ড, তা একেবারে প্রায় শেষ বলা যায়। আর কিছুক্ষণের অপেক্ষা, আগামীকাল সকাল 7টা থেকে ভোট গ্রহণ কেন্দ্র শুরু হবে এবং যে বিভিন্ন বুথে আমরা ঘুরেছি সেই বুথের যে ছবি, সেখানে তাদের যে যারা পোলিং যারা অফিসাররা রয়েছেন, তারা যারা ভোটকর্মীরা রয়েছেন, তারা তাদের কাজ একেবারে নিজের শেষ মুহূর্তের কাজ গুছিয়ে নিয়েছেন। ফলে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আগামীকাল সকাল 7টা থেকে ভোট শুরু হবে এবং সকলের
অর্থাৎ পরিস্থিতি বিচার করে সৌমিত্র, Ghatal লোকসভা কেন্দ্র নির্বাচন কমিশন যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। তোমাকে আপাতত ধন্যবাদ।